পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন বিবাহের জন্য সমস্ত তার রাজ দরবারে বসে সভাবর্গত নিয়ে পরামর্শ করলেন, আমি বিবাহ করতে চাই, আমার জন্য সুন্দর একটা মেয়ে দেখেন, যেই মেয়েটা হবে চরিত্রবান, যেই মেয়েটা হবে তাকওয়াবান, আল্লাহওয়ালা, যেই মেয়েটা দেখতে সুন্দর হবে, বংশওয়ালা হবে, সমস্ত তার রাজ দরবারের মধ্যে মন্ত্রী সবাই সবাই আশ্চর্য হয়ে গেলেন। একদিকে পয়গম্বর, অপরদিকে পয়গম্বরের পয়গরে পয়গম্বর, অপরদিকে গোটা দুনিয়ার বাদশা, যার অধীনে আল্লাহ তাআলা মাখলুকাত সৃষ্টি জিন সব কিছু অধীনে করে দিয়েছেন। আমার ভাইরা, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বিবাহ করবেন, যেন তেন সাধারণ মেয়ে হলে তো হবে না। আমার ভাইরা, তিনি বললেন, এই ঘোষণা চালিয়ে দাও, দেখো কোথায় এমন গুণওয়ালা মেয়ে পাওয়া যায়। এই ঘটনা যখন চতুর্দিকে ছড়াই গেল, কেউ বিবাহের জন্য সাহস করে না, প্রস্তাব দেওয়ার জন্য সাহস করে না। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমার ভাইরা, একটা জেলে যখন এই খবরটা পায়, পাওয়ার সাথে সাথে বাড়িতে চলে যায়, স্ত্রীর কাছে পরামর্শ করে, স্ত্রী শুনছি আমাদের বাদশা বিবাহ করবেন, যেই বাদশা যেই মেয়েটাকে বিবাহ করবেন এই এই গুণওয়ালা হতে হবে। কিন্তু স্ত্রী, আমার দিলের তামান্না, আমার মেয়েটা চরিত্রবান পরহেজগার, আমার মেয়েটা দেখতে সুন্দর, কিন্তু আমাদের টাকা পয়সা নাই, আমাদের বংশ নাই, কারণ আমরা জেলের বংশ। যদি এই বাদশার সাথে পয়গম্বরের সাথে আমার এই মেয়েটাকে যদি বিবাহ দিতে পারতাম, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাইতাম। পয়গম্বরের শ্বশুর তো যেন তেন ব্যক্তি হবে না। আমার ভাইরা, ওই জেলে যখন বাড়িতে গিয়া স্ত্রীর সাথে বলা বলি করলো, স্ত্রী আবার মেয়েকে বলল যে মা এমন এমন, কিন্তু আমরা তো গরিব, আমরা তো জেলের বংশ, আমরা তো চাইলেই পারবো না। আমার ভাইরা, মেয়েটা এই কথা শোনার সাথে সাথে মুখটা মলিন হয়ে গেল। ঘরের মধ্যে গিয়া আঁচল দিয়া মুখটা ঢাইকা কান্না করতেছে, আল্লাহ তুমি গরিব বানাইছো, কিন্তু আমার চরিত্রটা তো ভালো, আমি তো দেখতে সুন্দর, কিন্তু আজকে গরিব হওয়ার কারণে পয়গম্বরের স্ত্রী হতে পারবো না। আল্লাহ আমার মনে বড় আশা, তুমি চাইলে সব কিছু সম্ভব, আমাকে ধনী বানাইয়া আল্লাহ চাইলে তুমি পয়গম্বরের স্ত্রী বানাইতে পারো। আমার যদি পয়গম্বরের স্ত্রী যদি হতে পারি, তার সেবা করে করে কাল কিয়ামতের দিন আল্লাহ তোমার জান্নাতি হয়ে যাব। বলি না সুবহানাল্লাহ।
উদ্দেশ্য ভালো না খারাপ?
ভালো না খারাপ?
আবদার করছে কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে। ওই আল্লাহ চাইলে বাদশাকে ফকির, ফকিরকে বাদশা বানাইতে পারেন কে?
পারেন কে?
এদিক দিয়া ওই জেলের মেয়ে আবেগে, আল্লাহর মহাব্বতে, দুনিয়ার কোনো স্বার্থ নাই, পয়গম্বরের স্ত্রী হবে, খেদমত কইরা আল্লাহর জান্নাতে যাবে।
আবেগে, মহাব্বতে, স্বার্থ নাই, আল্লাহর জান্নাতে যাবে।
আর আমাদের দেশে এরকম ভালো প্রস্তাব এলে আরে তাড়াতাড়ি যেমন হোক ছেলে, টাকা পয়সা আছে, ভালো থাকতে পারবো।
যেমন হোক থাকতে পারবো,
আমাদের উদ্দেশ্য থাকে দুনিয়াবি।
দুনিয়া
মেয়েটাকে যদি সরকারি চাকরিওয়ালার সাথে বিবাহ না দেই তাহলে আমার মেয়েটা তো ভালো থাকবে না।
বিবাহ না দেই ভালো থাকবে না।
এই সরকারি চাকরিওয়ালা তো চাকরির নামে ডাকাতও হতে পারে,
ডাকাতও হতে পারে।
এই সরকারি চাকরিওয়ালা চাকরির নামে তো
চাকরির নামে তো
সে বড় গুন্ডাও হতে পারে, নেশাখোরও হতে পারে।
ঘর হতে পারে,
এজন্য টাকার দিকে তাকানো যাবে না, তাকাইতে হবে ছেলেটা মানুষের মতো মানুষ কিনা।
মানুষ গরিব হয়,
যদি গরিবও হয়, আপনার মেয়েটাকে যদি একটা মানুষের মতো মানুষের হাতে তুলে দিতে পারেন, তাহলে আপনি একজন সফল বাবা।
মানুষের হাতে তুলে দিতে
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আর টাকা দেখা, লোভ দেখা, চাকরি দেখা মেয়েটাকে বিবাহ দিবেন, প্রত্যেকটা কথায় কথায় নির্যাতন করবে, অপমান করবে, লাঞ্ছিত করবে, ওই মেয়েটার প্রত্যেকটা নিঃশ্বাসের কষ্টের গুণা আপনি বাবা হিসাবে আপনার কাঁধে আইসা উঠবে।
চাকরি দেখা বিবাহ লাঞ্ছিত করবে, কষ্টের গুণা কাঁধে আইসা উঠবে।
জেলের মেয়ে চিঠি দেওয়ার পর বাদশার কাছে যখন চিঠিটা চলে যায়, বাদশা চিঠিটা দেখা সমস্ত রাজদরবারের মন্ত্রিসভার সামনে বাদশা চিঠিটা টাইনা ছিঁড়া ফেললেন।
ছিঁড়ে ফেললেন।
এত বড় সাহস, একটা জেলের মেয়ে হয়ে আমাকে বিবাহের প্রস্তাব দেয়।
বড় সাহস, প্রস্তাব দেয়।
আমার ভাইরা, তিনি পয়গম্বর,
পয়গম্বর
তার স্থান থেকে এতটুকু সে বলতেই পারে,
তার স্থান থেকে সে বলতেই পারে,
কিন্তু আল্লাহ তাআলা এটা অপছন্দ করেছেন যে আমি তোমাকে বাদশাহী দান করছি, পয়গম্বর বানাইছি, ক্ষমতা দিছি, তার মানে তুমি একটা জেলের মেয়ে হিসাবে তাকে তুমি এইভাবে তুচ্ছ করবা, এটা আমি সহ্য করব না।
এটা অপছন্দ করেছেন, আমি তোমাকে ক্ষমতা দিছি, তার মানে তুমি হিসেবে তাকে করব করব
আল্লাহ তাআলার দরবারে এই বিষয়টা বড় অপছন্দ হয়ে গেছে।
তাআলার দরবারে অপছন্দ হয়ে গেছে।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম তার হাতে ছিল একটা আংটি, মোজেজার আংটি।
আলাইহিস সালাম তার মুজিজার আংটি, কি আংটি?
কির আংটি? এটা জান্নাতি আংটি।
জান্নাতি আংটি।
এই আংটি যার হাতে থাকবে দুনিয়ার সমস্ত কিছু মাখলুক তার অধীনে আনুগত্য হবে।
যার হাতে থাকবে কিছু মাখলুক তার অধীনে।
জোরে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ তাআলা নিষেধ করছেন, খবরদার, তুমি যখন ওয়াশরুমে যাবা, এই ওয়াশরুমে যাওয়ার সময় এই আংটি নিতে পারবা না, এটা রেখে তারপরে যাবা, আবার এসে পড়বা।
আল্লাহ তাআলা নিষেধ করেছেন, খবরদার, আশ্রমে যাবা, আংটি নিতে পারবা না, আবার এসে পড়বা।
তার নির্ধারিত একজন খাদেম ছিলেন, তার হাতে আংটি দিয়া এরপরে তিনি ওয়াশরুমে যাইতেন।
নির্ধারিত একজন আংটি দিয়া ওয়াশরুমে যাইতেন।
আমার ভাইরা, ঘটনাক্রমে একদিন তিনি এই আংটি দিয়া ওয়াশরুমে গেছেন।
আমার ভাইরা, ঘটনাক্রমে একদিন তিনি
এদিক দিয়া আর একটা জিন বহুদিন যাবত এই জিনটা বাদশার উপর একটু তার উপর আক্রোশ, কারণ এই জিনের দ্বারা বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম সমস্ত কাজ করাইতেন।
এদিক দিয়া আর একটা আক্রোশ, কাজ করাইতেন,
তা আমাদের দ্বারা এত কাজ করায়, পয়গম্বর হইয়া ক্ষমতা পাইয়া সময় মতো পাইলে ধর্ম।
ক্ষমতা পাইয়া পাইলে ধর্ম
এই জিনটার নাম মুফাসসিরিন কেরাম বলেন সাখরা।
বলেন সাখরা।
আমার ভাইরা, এটা বানানো কথা বলতেছি না, বিশুদ্ধ তাফসীরের গ্রন্থ তারিখে ইবনে জারিরের মধ্যে এই হুবাহুব এই আলোচনা আসছে।
কথা বলতেছি না, আলোচনা আসছে, আলোচনা আসছে।
ওই সাখরা জিন পয়গম্বরের সুরাত দইরা আইসা বলতেছে, তাড়াতাড়ি আংটি দাও।
সাখরা জিন
খাদেম মনে করছে এই তো আমাদের বাদশা, একই রকম দেখতে পোশাক, আংটি দিয়ে দিছে।
আংটি দিয়ে দিচ্ছে।
ক্ষমতা এখন কার কাছে?
এখন কার কাছে?
কথা কয় না, কার কাছে?
কার কাছে?
বাদশা কই?
বাচ্চা কই?
এ তো বাথরুমের মধ্যে।
বাথরুমের মধ্যে।
এদিক দিয়ে জিন আবার বলছে, খবরদার, আমাদের দেশে নতুন একজন আমার মতো দেখতে চেহারা পোশাক আর একজন নকল বাদশা এসে দাবি করবে, যদি এরকম করে তোমরা ধইরা মাইরা এই রাজ দরবার থেকে বের করে দিবা।
বলছে খবরদার, নতুন এক চেহারা পোশাক এসে দাবি করবে, ওইরা মাইরা থেকে বের করে দিবে।
দেখছেন নি কারবার?
দেখছেন নি কারবার?
বাদশা বাথরুম থেকে বের হইয়া বলে, কই আমার আংটি কই?
থেকে বের হইয়া
করে আরে আংটি তো নিয়ে গেছে আসল বাদশা, আপনি কে?
বাদশা, আপনি
তাহলে আপনি সেই নকল বাদশা, আসল কে আর নকল কে, কি কারে ধরে?
নকল বাদশা, কে আর নকল কি কারে ধরে, কি কারে ধরে?
এই জিন এবার সিংহাসনে বসে সমস্ত রাজদরবারে সবাই দেখতেছে বাদশার হাতে যেহেতু আংটি, ইনি আমাদের আসল বাদশা।
আসল বাদশা
এবার ওই জিন ঘোষণা করল, নকল বাদশা আছে, সে বাদশাহী দাবি করবে, তাকে ধরো, ধইরা মাইরা এখান থেকে বিদায় করে দাও।
করে দাও।
কথা মতো ওই দরবারের কিছু লোক আসল বাদশাকে ধইরা হাত পায়ের মধ্যে আঘাত করে বস্তা ভরে নদীর কিনারে ফালাই দিয়ে আসছি।
ফালাই দিয়ে আসছে।
আমার ভাইরা, এদিক দিয়ে একটা জেলে নদীর কিনার থেকে যখন চলে যায়, দেখে বস্তার মধ্যে কি যেন নড়াচড়া করে।
আমার ভাইরা
বস্তার কাছে গিয়া মুখটা খুইলা দেখে সুন্দর সুদর্শন চেহারা একটা যুবক। কে তুমি? এবার বাদশা তিনি একটু ভয় পাইলেন, একবার মায়ের খাইয়া নদীর কিনারে আসছি, কোনো মতে বাঁচছি, এখন যদি বলি আমি বাদশা, বলবে তুমি এখানে কেন, আবার মারবে।
তুমি এখানে কেন? আবার মারবে, আবার মারবে।
বাদশা একটু হেকমতে বললেন, আমি অসুস্থ, আমি এখন কিছু বলতে পারবো না।
বলতে পারবো না।
ওই জেলের বড় মায়া লেগে গেল, এত সুন্দর চেহারা, পয়গম্বরের চেহারা তো এমনি সুন্দর, ওই জেলে দেখা মায়া লেগে যান। জেলে বলে, তাড়াতাড়ি বাড়িতে চলো, আগে তুমি সুস্থ হও, তারপরে পরিচয় জানা যাবে। আমার ভাইরা, জেলে এবার পয়গম্বরকে বাড়িতে নিয়ে সুন্দর করে আদর যত্ন করতেছি। বাদশা এখন কোথায়?
এখন কোথায়?
কথা কয় না, কোথায়? ঘুরাই নিতেছে নি আল্লাহ, নিতেছে।
এবার বাদশাকে আস্তে আস্তে যখন সুস্থ করে দীর্ঘদিন হয়ে যায়, আমার ভাইরা বাদশা ওই জেলের বাড়িতে বসে এবার থাকে। আর আস্তে আস্তে যখন সুস্থ হয়ে যায়, এক পর্যায়ে সুস্থ হওয়ার পর জেলে দেখতেছে এই ছেলেটার ব্যবহার সুন্দর, আচরণ সুন্দর, চরিত্র সুন্দর, এত সুন্দর চেহারাওয়ালা একটা যুবককে যদি আমার মেয়েটার সাথে বিবাহ দিতে পারি তাহলে তো আমি ধন্য হয়ে যাব। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, বাদশা চিন্তা করে কই যাব, কোথায় আসলাম, কই আমার বাদশাহী, কই আমার রাজত্ব। আল্লাহর দরবারে চোখের পানি ফালাইয়া ডাক দিয়ে বলে, মালিক, জানি না কি পরীক্ষার মধ্যে ফালাইছ, আল্লাহ কি অপরাধ করেছি, কি গুনাহ করেছি জানি না। আয় আল্লাহ, ক্ষমতা ছিনাই নিয়া মার খাওয়াইয়া জেলের ঘরে পাঠাইছ, এদিক দিয়া জেলে আবার বিবাহের জন্য প্রস্তাব দেয়, আমি এখন কি করব? এবার বাদশা চিন্তা করে, আমার তো যাওয়ার কোথাও নাই, আমার যেহেতু বিবাহ করতে হবে রাজি হইয়াই যাই, থাকার তো একটা জায়গা লাগবে, কথা কন না কেন? এবার বাদশা রাজি হয়ে গেল বিবাহের জন্য। বাদশা প্রস্তুত হয়ে গেল। ওই জেলে তার মেয়ের সাথে বিবাহ দিয়েছে, পরের দিন তাদের বাসর হবে। বিবাহ দেওয়ার পর এখন আর জেলে আ জেলে ওই বাদশা তাকে ডাকতো ভাই হিসাবে। এখন যেহেতু শ্বশুর আর জামাই দুইজনের মধ্যে যখন আত্মীয় হয়ে গেল, এবার শ্বশুর ডাক দিয়ে বলে, বাবা আমি তো জেলে মানুষ, আমার কাজই হচ্ছে মাছ ধরে বিক্রি করাম, চলো আজকে দুইজনে নদীতে মাছ শিকার করতে যাই। এদিক দিয়া ওই বাদশাহীর সিংহাসনে বসে ওই সাখরা জিন বসে বসে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করেছে, সব কিছুর দাম বাড়াই দিছি। আমার ভাইরা, বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের একজন নির্ধারিত প্রহরী ছিল, তার পাশে সব সময় দাঁড়িয়ে থাকত, যেই জিনটার নাম হচ্ছে, আমার ভাইরা হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, ওই বাদশার ওই জিনটা সব সময় বাদশার কাছে দাঁড়িয়ে থাকত। বাদশাহ যখন হুকুম করতেন তিনি তাকাইতেন, বাদশাহ যখন হুকুম না করতেন একভাবে তাকিয়ে থাকতেন, পাহারা দিতেন। আমার ভাইরা, এক পর্যায়ে ওই জিনটা দেখতেছে আমাদের বাদশার আচরণ তো এমন হওয়ার কথা না, সব কিছুর দাম বাড়াই দিছে, দেশের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে। কারণ জিনদের আচরণ মানুষের আচরণ এক হবে? বলেন এক হবে? এক হবে না। আমার ভাইরা, এবার ওই বাচ্চা সিংহাসনে বসে জিন যখন সমস্ত কিছু ওলট পলট করে ফালাইছে, এবার ওই জিনটা মনে মনে ভাবতেছি, আমি দেখতে চাই আমাদের আসল বাদশা না নকল বাদশা। বাদশা যাই বলুক না কেন আজকে আমার তাকাইতেই হবে। এক পর্যায়ে তাকাইয়া যখন দেখতেছে আসিফ বিন বরখিয়া, ওই জিন দেখতেছে আমাদের এই সিংহাসনের মধ্যে আসল বাদশা না, একটা জিন বাদশাহীর রূপ ধারণ কইরা ক্ষমতার মধ্যে বসছি। মানুষ মানুষকে চিনে, জিন জিনদেরকে চিনে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা চিনে ফেলছে, এ তো আসল বাদশা না নকল বাদশা। এবার আমার ভাইরা ওই আসিফ বিন বরখিয়া ওই সাখরা জিনটাকে যখন ধাওয়া দিছে, আমার বাদশা কই, বাদশার আংটি তুই কই পাইলি? একটা জিন আর একটা জিনকে যখন ধাওয়া দিছে, এক পর্যায়ে দুইটা জিন একে অপরকে ধাওয়া করতে করতে ওই নকল বাদশা চিন্তা করে আমার হাতের মধ্যে যতক্ষণ আংটি থাকবে আমাকে চিনে ফেলবে। এবার হাত থেকে আংটিটা খুইলা নদীর মধ্যে ফালাই দিছি। নদীতে ফালানোর সাথে সাথে একটা মাছ এই বরকতি আংটিটা খেয়ে ফেলছি। ক্ষমতা এখন কার কাছে? কথা কয় না, কার কাছে? এই মাছ যখন আংটি খাইছে, গোটা সমুদ্রের মাছ এর পিছে পিছে ছুটছে। জোরে বলি না আল্লাহু আকবার। এদিক দিয়া জামাইয়ের শ্বশুর জাল নিয়ে নদীতে রওনা হয়েছে। জাল যখন ফালাইছে, ওই মাছটা ঘুরতে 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 জালের মধ্যে ঢুকছে। জোরে বলি আল্লাহু আকবার। এই মাছের পিছনে সমস্ত মাছ নদীর মধ্যে যা ছিল কাছাকাছি সব আইসা জালের মধ্যে ঢুকছে। আমার ভাইরা, তারিখ ইবনে জারির এই গ্রন্থের মধ্যে উল্লেখ করা হয়, ওই দিন ওই জেলে যখন জাল টানছে, জাল টাইনা উঠাইতে পারে না, এত পরিমাণ মাছ। ইতিহাসের মধ্যে লেখা হয় সত্তর নৌকা মাছ ওই দিন পাইছে। আমার ভাইরা, জেলে চিন্তা করে, হায় হায়, আমি এতদিন মাছ ধরি, অল্প মাছ পাই, কোনো মতে চলে, এই ছেলেকে আনার পর আজকে দেখি জাল টাইনেই উঠাইতে পারি না, এই ছেলের মধ্যে কিছু একটা আছে। ওই জেলে তো জানে না, সাধারণ ছেলে না, এটা পয়গম্বর বাদশা সুলাইমান। জোরে বলি আল্লাহু আকবার। এবার জেলে পয়গম্বরকে নিয়ে সমস্ত মাছগুলা বিক্রি কইরা সুন্দর চেহারাওয়ালা একটা বড় মাছ রাইখা দিছি।
এই মাছটাকে আজকে আমার মেয়ের সাথে বিবাহ, এই ছেলেটাকে আজকে এই মাছটাকে রান্না কইরা ভাজি কইরা আমার মেয়ে যদি তার জামার সামনে দেয়, জামাই বড় খুশি হয়ে যাবে। মাছ নিয়ে বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পর স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী এই মাছটা মেয়ের কাছে দাও, মেয়েটা নিজ হাতে মাছটা কুইটা জামাইকে ফ্রাই করে খাওয়াবে, যাতে জামাই খুশি হয়ে যায়। কারণ আজকে এই ছেলের কারণে আমি আজকে এতগুলো মাছ পাইছি। আমার ভাইরা, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যেই দিন তাদের বাসর হবে, এদিক দিয়া ওই জেলের মেয়ে মুখটা মলিন, জেলের মেয়ে জানে না যার সাথে বিবাহ হচ্ছে তিনি সেই সুলাইমান। সুলাইমান আলাইহিস সালামও জানে না, অহংকার করে যার চিঠিটা চিরে ফেলছে সেই মেয়ের ঘরে তিনি থাকতেছেন। রাত্রবেলা যখন তাদের বাসর হবে, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, স্ত্রী তুমি আমার স্ত্রী, এখন থেকে বৈধ স্ত্রী, আমি তোমার স্বামী। তবে তোমার কাছে একটা কথা জানতে চাই। বলেন কি কথা জানতে চান? ও স্ত্রী বলো, তোমার অন্য কোনো ছেলেকে পছন্দ আছে কিনা?
আছে কিনা?
কি বাসর ঘরে যদি কোনো স্বামী স্ত্রীকে জিগায় তোমার আগে কোনো প্রেম টেম সম্পর্ক আছে কিনা, এ ছয়টা থাকলেও স্বীকার করবে? করবে তো যত বড় পরহেজগার হোক না কেন।
হোক না কেন
কিন্তু জেলের মেয়ে ডাক দিয়ে বলে, পয়গম্বর, জেলের মেয়ে ডাক দিয়ে বলে, স্বামী আমার, মিথ্যা কথা বলবো না আপনার কাছে। আমি কয়েকদিন যাবত একটা ছেলেকে দিলের মধ্যে এমনভাবে জায়গা দিয়েছি, একটা ছেলেকে এমনভাবে আমি ভালোবেসেছি, যেই ছেলেটার জন্য আমার দিলটা উজাড় হয়ে গেছি।
হয়ে গেছি।
ওই স্ত্রী ছেলেটাকে বলো, যদি আমার সম্ভব হয়, এখনো তোমাকে স্পর্শ করি নাই, ওই ছেলের কাছে তোমাকে নিয়ে যাব।
নিয়ে যাব।
এবার জেলের মেয়ে চোখের পানি ফালাইয়া ডাকতে বলে, স্বামী আমার, এই ছেলেটা আর কেউ না, সেই ছেলেটা হচ্ছে আমাদের পয়গাম্বর সুলাইমান। আল্লাহু আকবার। এবার বাদশা অবাক হয়ে গেলেন, এ দিয়ে আমার নাম কয়, আমার নাম কেন কয়? না না, আমি যে পয়গম্বরেরা তো কেউ জানে না, ঘটনা কি আরো জানতে হবে। তুমি পয়গম্বরকে কেমনে চিনো? এবার ওই মেয়েটা বলে, পয়গম্বর বিবাহ করবে, তিনি যখন ঘোষণা দিয়েছি, আমি গরিব কিন্তু আমার চরিত্রটা বড় ভালো, আমি আল্লাহকে বড় ভালোবাসি, নবীকে বড় ভালোবাসি, এজন্য আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ তোমার পয়গম্বরের স্ত্রী যদি হতে পারি, তার খেদমত করে করে আমি কাল কিয়ামতের দিন তোমার জান্নাতি হয়ে যাব।
স্বামী আমার, আমার দোয়া কবুল হয় নাই, আমার দোয়া কবুল হয় নাই, তবে আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ যেহেতু আমার দোয়া তুমি কবুল করো নাই, এই দুনিয়ার জমিনে যেহেতু আমি বাদশার স্ত্রী হতে পারি নাই, তবে আল্লাহ মৃত্যুর পরে কালকে আমাদের দিন হাসরের ময়দানে আল্লাহ তোমার পয়গম্বরের সঙ্গী হিসাবে তুমি কবুল করে নিও। স্বামী আমার, স্ত্রী হতে পারি নাই পয়গম্বর, আফসুস নাই, আপনাকে না দেখা আপনার সাথে বিবাহ হয়েছে, এখন থেকে আপনি আমার স্বামী, আপনি আমার পয়গম্বর, এখন থেকে আপনাকে আমি পয়গম্বর সুলাইমান ভাইবা আপনাকে ভালোবাসবো। জোরে বলি আল্লাহু আকবার। বাদশা কয়, ওই তাহলে কাহিনী।
তাহলে কাহিনী আমার ভাই, এবার
আমার ভাইরা, এবার স্ত্রী ডাক দেবে, স্বামী আমার, আমরা গরিব, আমাদের সাথে আপনি আত্মীয় করেছেন, আপনাকে দেওয়ার মতো আমার কিছু নাই, আপনাকে আমি একটা হাদিয়া দিতে চাই।
স্বামী আমার, আমাদের সাথে কি করেছে কিছু নাই, দিতে চাই, তাড়াতাড়ি দাও।
বলে তাড়াতাড়ি দাও। বলে চক্ষুটা বন্ধ করেন, হাতটা আগাই দেন, আপনার হাতে আমি সেই উপকরণ দিতে চাই। এবার বাদশা যখন হাতটা আগাই দিল, বলে বাদশা চক্ষুটা বন্ধ করেন।
আগাই বন্ধ করেন,
বাদশা চক্ষু যখন বন্ধ করছে, ওই জেলের মেয়ে আঁচল থেকে আংটিটা বের কইরা যখন বাদশার হাতের মধ্যে পরাই দিছে, বাদশা এবার চক্ষু খুলেন।
বন্ধ করছে, এটা বাইর কইরা পড়াই দিছি। চক্ষু খুলেন,
বাদশা এক নজর হাতের দিকে তাকাইয়া তিনি অজ্ঞান হয়ে গেছেন।
হয়ে গেছেন।
কি হইছে?
কি হয়েছে?
অজ্ঞান হয়ে গেছে। হায় রে,
হয়ে গেছে। হায় রে,
এদি আমার আংটি, যে আংটির কারণে আমি মার খাইলাম, রাজত্ব হারাইলাম, জেলের ঘরে আইসা জেলের মেয়েকে বিবাহ করলাম, এই আংটি এই মেয়ে পাইল কোথায়?
হারাইলাম, বিবাহ করলাম, পাইল কোথায়?
আমার ভাইরা, আলোচনা অনেক দীর্ঘ, সংক্ষেপে শেষ করতেছি।
শেষ করতেছি।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি অজ্ঞান হয়ে গেলেন।
আলাইহিস সালাম
এদিক দিয়া মেয়ে তাড়াতাড়ি আংটিটা খুইলা মার কাছে দৌড় দিয়েছে, মা কেমন ছেলের সাথে বিবাহ দিছ, এই আংটি পরানোর সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে।
দৌড় দিয়েছে, অজ্ঞান হয়ে গেছে।
মেয়ের মা বলে, আমি আগেই বুঝছিলাম এই গরিব ছেলেটার সাথে বিবাহ না দিতে এর মধ্যে কোনো না কোনো একটা ঝামেলা আছে।
মেয়ের মা একটা ঝামেলা আছে,
দেখেন সাথে সাথে পোল্টি মারছে।
সাথে সাথে
আগে বলছে ছেলেটার মধ্যে বরকত আছে, দামি ছেলে, এর মতো ছেলে হয় না।
দামি ছেলে হয় না,
এখন যে অজ্ঞান হয়েছে বলে এর মধ্যে ঝামেলা আছে।
এর মধ্যে ঝামেলা আছে।
বাদশাহ আবার যখন হুঁশ ফিরে আসলো, বলে স্ত্রী তুমি আংটিটা কই পাইছো?
ফিরে আসলো,
বলে কই পাইছি পরে বলবো, আগে বলেন অজ্ঞান হইলেন কেন?
কেন হইলেন কেন?
বলে বলবো, আগে তুমি আংটিটা এনে দাও, এরপরে আমি বলতেছি।
এটা এনে দাও, এরপরে আমার ভাই
আমার ভাইরা যখন আবার আংটিটা এনে বাদশার হাতে দিল, বাদশাহ হাতে দেওয়ার সাথে সাথে বাদশাহ যখন চক্ষু বন্ধ করলেন, এদিক দিয়া তার ঘরের জেলের চতুর্পাশে সমস্ত প্রহরীরা, জিনরা, মাখলুকরা সবাই দাঁড়িয়ে বাদশাকে স্বাগত জানানোর জন্য সবাই দাঁড়িয়ে গিয়েছে।
হাতে দিল, বন্ধ করলেন, দূর পাশে প্রহরীরা সবাই দাঁড়িয়ে সবাই দাঁড়িয়ে গিয়েছে।
জেলে অবাক হয়ে গেল, কার সাথে বিবাহ দিলাম, আমার ঘরের চতুর্পাশে সবকিছু বেষ্টন করে ফেলছে, এরা কারা? এবার বাদশা বলে, ও স্ত্রী, তোমার দিলের মধ্যে তামান্না ছিল বাদশার স্ত্রী হবা, কিন্তু তুমি স্ত্রী হতে পারো নাই। তুমি যেই দিন প্রস্তাব দিয়েছ, আমি তুমি জেলের মেয়ে হিসাবে অবজ্ঞা করেছিলাম, এজন্য আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গেছেন। আমার এই অহংকারের কারণে আল্লাহ তাআলা বাদশাহী ছিনাই নিছেন, আংটি ছিনাই নিছেন। আল্লাহ তাআলা ওই বাদশা থেকে গরিব বানাইয়া তোমার বাবার জেলের ঘরে আইনা আল্লাহ তাআলা তোমার সাথে বিবাহ পর্যন্ত আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার। বাদশা থেকে গরিব বানাইতে পারেন কে? গরিবের ঘরের মেয়েকে বাদশাহের স্ত্রী বানাইতে পারেন কে? এই জন্য অহংকার করা যাবে? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে দিলটা বহুদূর। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। বড়র বড়াই করলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। জোরে বলি আল্লাহু আকবার। এ দুনিয়াটা কিছুই না রে ভাই, অহংকার করা যাবে? ওর থেকে আমি বড়, আমি জানি, ও কি জানে? মসজিদের মৌলবী ইমাম কি জানে? কতটুকু লেখাপড়া, ইমামতি কইরেই তো খায়, আর কি জানে? অমুকে কি জানে, অমুক কি জানে, তার কি ক্ষমতা আছে, তার কি পাওয়ার আছে? না রে ভাই, অহংকার যে করবে, আল্লাহর চাদর নিয়ে যে টানাটানি করবে, মুহূর্তের মধ্যে অহংকার থেকে আল্লাহ তাআলা তাকে বিচ্যুত করতে পারেন কে? এজন্য অহংকার করা যাবে ভাই? আল্লাহ আমাদের অহংকার মুক্ত, তাকাব্বরি মুক্ত, হিংসা মুক্ত জিন্দিগি গড়ার তৌফিক দান করুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।